চাকরি চট্টগ্রাম থেকে ফেনী আশি কিলোমিটার করে যাতায়াত একশো ষাট কিলোমিটার দৈনিক আসা যাওয়া করি। এখন আমার সালাত পড়ার হুকুম কি? জোহর আসর ফেনীতেই থাকা হয়। আপনি যেখানে অবস্থান করেন সেখানে তো কসর করতে পারবেন না, কিন্তু আপনি যে ফেনীতে চাকরি করছেন হয়তো, আর আপনার বাড়ি থেকে আশি কিলোমিটার, অথবা চট্টগ্রাম চাকরি করছেন আপনার আশি কিলোমিটার, তাহলে কসর করতে পারবেন যদিও প্রতিদিন যাচ্ছেন। কিছু কিছু আলমারা বলেছেন যে প্রতিদিন যারা গাড়ি চালাচ্ছে প্রতিদিন যায়, সকাল বিকাল যায়, হয়তো এখান থেকে প্রতিদিন যাচ্ছে আশি কিলোমিটার, একশো কিলোমিটার, দেড়শো কিলোমিটার, আবার চলে আসে, বিকালে চলে আসছে, তারা সতর্কতা অবলম্বন করবে। যেহেতু প্রতিদিন সারা জীবন তাহলে প্রতিদিন ড্রাইভ করছে, প্রতিদিন ডিউটি করছে, সারা জীবন কসরই করতে থাকবে, সতর্কতা অবলম্বন করতে বলেছেন। কিন্তু যদি কেউ কসর করে, কসর জায়েজ, কসর করা ওয়াজিব নয়, কসর করা সুন্নাতে মুআক্কাদা শুধু। যদি নিশ্চিত হন যে আমার সফর এটি, তাহলে কসর করা সুন্নাতে মুআক্কাদা, কসর ওয়াজিব নয়, যেমন হানাফি মাযহাবের ফতোয়া, সেটি ঠিক নয়। জি।